তো আজকে আমরা একটা বন্ধুর বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছি। এই যে একজন যে যার বার্থডে,
জল দিয়ে কি হবে?
দাদা একটু মুখটা দেখি। এই যে আমাদের বন্ধুর বার্থডে, এই যে আরেকজন, এই যে আমাদের রাজ, এই যে শুভময়, আর এই যে আমাদের কিছু কিছু অজানা বন্ধু।
ভাইটা তোর ভাই আসলে আমার আমার স্ক্রিপ্ট কি ছিল?
এই যে আমাদের বন্ধু বার্থডে খাওয়া এখনই পেয়ে গেল। এই যে একজন বন্ধু, তার তো এই যে একটু একটু পাগলামি হচ্ছে এগুলো। এই যে যার বার্থডে, বার্থডে বার্থডে বেশি খুশি মনে হচ্ছে। এই যে বার্থডের বন্ধু, পরম মিত্র।
নাচো, হাত পাকে বাধা দাও।
তো আজকে আমাদের বন্ধু, এই যে বন্ধুর বার্থডে, তো এই যে আমাদের সেলিব্রেশন হচ্ছে।
এবার দুইটা ব্লগার আসছে, দুইটা বড় বড় ব্লগার। এই যে ব্লগারের চোবা দেখতে পারেন আপনারা। Two one happy birthday! এ মাল কেক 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 দাঁড়া, কেক কেক ধরা। থাম, পুরা রে বাদা, পুরা রে বাদা, ওই ভেজাবি না।
তো আমাদের আমাদের ব্লগে যে আমাদের এখানেই শেষ হচ্ছে, আমাদের সবার করা শেষ। এই যে
বার্থডে বাইকে ঢাকাইতে খুলিস না।
এই যে।
এই যে বার্থডে।